ধারণা তো আমরা দেখি না। আজকে যখন আদালতে চলে গেল, তা আদালতে সেটা সমাধান, এবং আদালত তাদের সুযোগ দিয়েছে, বলেছে আপনারা আসেন, আর্গুমেন্ট করেন, বলেন। তা আদালতে যাক, বলুক না, তারা রাজপথেই সমাধান করবে। আর আমাকে বলছে, আমি সত্যি কথা বলতে কি, আদালত যখন কথা বলেছে, আদালতে যখন চলে গেছে, তার যখন রায় হয়েছে, তো সেই রায়ের বিরুদ্ধে এখন এই মুহূর্তে আমার তো দাঁড়ানোর কোনো অধিকার নাই। এটা তো আমার সংবিধানও বলে না, আমার পার্লামেন্টও বলে না, কার্যপ্রণালী বিধিও বলে না, কিছুই না। যতক্ষণ পর্যন্ত আদালত থেকে সমাধান না আসবে ততক্ষণ আমাদের এখানে কোনো কিছু করার থাকে না। এটা বাস্তবতা, এই বাস্তবতা তাদের মানতে হবে। আর যদি না মানে কিছু করার নাই, আর রাজপথে আন্দোলন করে যাচ্ছে, আন্দোলন করতেই থাকবে, তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না। যতক্ষণ তারা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছে, করে যাচ্ছে, কেউ কিছু বলছে না। কিন্তু এর বাইরে যখন কিছু করবে, পুলিশের গায়ে হাত দেওয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এভাবে আক্রমণ, এগুলি যদি করতে যায়, তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে, এখানে আমাদের কোনো কিছু করার নেই। কোটা আন্দোলন করবার আগে তাদের তো পরীক্ষার রেজাল্টগুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন, যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না। অপরাধটা কি? নিজের জীবন বাজি রেখে, নিজের পরিবার সংসার সবকিছু ফেলে দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, দিন রাত খেয়ে না খেয়ে, কাদা মাটি ভেঙে, রোদ বৃষ্টি ঝড় সব মোকাবেলা করে, যুদ্ধ করে এই দেশে বিজয় এনে দিয়েছিল। আর বিজয় এনে দিয়েছিল বলেই না আজকে সবাই উচ্চ পদে আসীন, আজকে গলা বাড়িয়ে কথা বলতে পারছে।
শেষ দিকে এই যে কথাটা উনি বললেন যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না তো রাজাকারদের নাতিপুতিরা পাবে, যেটা খবর দর্শক, যে এই কথাটাতেই বাংলাদেশে আগুনটা এতটা জ্বলেছে যে একজন প্রধানমন্ত্রী এই কথাটা এই সময়ে দাঁড়িয়েও কি করে বললেন, যখন নিজে বলছেন যে আমরা তো কোটা সংস্কার করেছি, হাইকোর্ট সেটাকে বাতিল করে দিয়েছে, আমরা ফের সুপ্রিম কোর্টে গেছি, এখন সুপ্রিম কোর্ট কি করবে সেদিকে তাকিয়ে রয়েছি, আমাদের এই মুহূর্তে কিছু করার নেই। তো যখন নিজে বলছেন যে এখন কোর্টের দিকে তাকিয়ে রয়েছি, তো আবার এই ধরনের কথা উনি কেন বলছেন? যে সংস্কারটা উনি করেছেন তাতে করে মুক্তিযোদ্ধাদের যে কোটা সেটাকে বাতিল করা হয়েছে। তো যখন সরকার সেই সিদ্ধান্ত নিয়েছে মুক্তিযোদ্ধাদের কোটা বাতিল, যেটা নিয়ে এখন মামলা চলছে, তো এখনো সেই সরকারের যিনি প্রধান তিনি মুক্তিযোদ্ধাদের কোটার পক্ষে কি করে কথাটা বলতে পারেন? তার মানেটা কি? তার মানে উনি হয়তো চাপে পড়ে বা ওনার সরকার চাপে পড়ে কোটা সংস্কার করেছে, মুক্তিযোদ্ধাদের কোটা বাতিল করেছে, কিন্তু অ্যাকচুয়ালি উনি মন থেকে চাননি। আর মন থেকে চাননি বলেই হাইকোর্ট সরকারের ওই বাতিলের যে বিষয়টা সেটাকে বাতিল করে দিয়েছে। তার মানে যা কিছু হচ্ছে সবটাই ওনার অঙ্গুলি হেলনে। সরকার হয়তো সিদ্ধান্ত ঘোষণা করলো, কিন্তু কোর্টকে দিয়ে সেটাকে আবার বাতিল করে দিল। ফলে এই যে সুপ্রিম কোর্টে আবার ওনারা গেছেন, আলটিমেটলি সুপ্রিম কোর্টও ওই হাইকোর্ট যেটা করেছে সরকারি সিদ্ধান্তকে বাতিল, তাতেই শিলমোহর দিয়ে দেবে। তার মানে যা ছিল তাই থাকবে, কোটা কোটাই থেকে যাবে। তা না হলে শেখ হাসিনা এইরকম কথা বলতেন না। মানে ওনার কথাতে এটুকু পরিষ্কার যে ওনার সরকার কোটা বাতিল হয়তো করেছে, কিন্তু উনি সেটা মন থেকে চাননি, বা এটা কোথাও একটা কৌশল অবলম্বন করা হচ্ছে যে যখন আন্দোলন হচ্ছে তখন আমাকে একটা বাতিল করতে হবে, কিন্তু কোর্টকে দিয়ে আটকে দেবো। সেই জন্য হাইকোর্ট আটকে দিয়েছে, সরকারি ওই সিদ্ধান্তকে বাতিল বলেছে। এখন সুপ্রিম কোর্টে গেলেও আলটিমেটলি সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত ওই হাসিনা যেমন মন থেকে চান যে মুক্তিযোদ্ধাদের কোটা বজায় থাক, সেটাই হবে। তা না হলে এইরকম কথা বলতেন না। আর দ্বিতীয় কথা, উনি যে বলেছেন ওই যে বাক্যটা যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না তো রাজাকারদের নাতিপুতিরা পাবে, তার মানে কি? তার মানে যারা মুক্তিযোদ্ধা তারা মুক্তিযোদ্ধা, বাকি সবাই রাজাকার, মানে সবাই পাকিস্তানের সমর্থক, মানে সবাই দেশ বিরোধী। এই যে সবাইকে একটা দিকে ঠেলে দেওয়া যে মুক্তিযোদ্ধারা হচ্ছেন দেশপ্রেমী, তাদের পরিবার হচ্ছে দেশপ্রেমী, বাকি সব দেশদ্রোহী বা রাজাকার, এই যে সবাইকে রাজাকার বলে দেওয়া, এর জন্য ক্ষোভটা বেড়েছে যে রাজাকার রাজাকার, তারা চিহ্নিত রাজাকার। হ্যাঁ, হয়তো একটা অংশের লোকজন মানে রাজাকারী, তারা পাকিস্তানের সমর্থক, কিন্তু তা বলে গোটা দেশ মুক্তিযোদ্ধা বাদ দিয়ে বাকি সবাই রাজাকার, এই কথাটা মানে মানতে পারেননি ওখানকার ছাত্র সমাজের একটা বড় অংশ। তার জেরে তারা ক্ষোভ বিক্ষোভে নেমে পড়ে। এখন যে কথাগুলো সামনে আসছে যে এর পেছনে বিএনপি আছে বা অন্যান্য বিচ্ছিন্নতাবাদী সংগঠন আছে, তারা উস্কানি দিচ্ছে বা তারাও নিজেরা নেমে পড়েছে এর সঙ্গে। দেখুন, এটা কিন্তু এটা ফ্যাক্ট যে যখনই অভ্যন্তরে কোনো অস্থিরতা তৈরি হবে তখনই অন্যরা, শত্রুপক্ষ, তারা সুযোগ নেবে। এটা ফ্যাক্ট, এটা যে কোনো জায়গায়, যে কোনো দেশে, যে কোনো, এটা হয়। এটা দেখতে হয় শাসক পক্ষকে যে যাতে করে এই ধরনের কোনো পরিস্থিতি না তৈরি হয় যেখানে শত্রুপক্ষ উস্কানি দিতে পারে। এটা কিন্তু শাসকের দেখা কর্তব্য এবং সেই মতো শাসকের চলা উচিত, সেই মতো শাসকের চলা উচিত। যদি হাসিনা মনে মনে এটাও ভেবে থাকেন যে মুক্তিযোদ্ধাদের কোটার থাকা উচিত, তো ওটা ওনার মনের মধ্যেই রাখা উচিত ছিল, প্রকাশ্যে এইভাবে প্রেসের সামনে বলা উচিত ছিল না। এটা কবে বলেছেন? 14 তারিখে, 14ই জুলাই। ওনার তো এটুকু ভাবা উচিত ছিল যে আমি তো কোটা বাতিল করেছি, আমার সরকার তো কোটা বাতিল করেছে, কারণ একটা বিরাট চাপ তৈরি হয়েছে, আন্দোলন হচ্ছে। 2018-তে সে আন্দোলন হয়েছিল এবং 2018-তেই সরকার ওই মুক্তিযোদ্ধাদের কোটা বা আরো অন্যান্য কোটা বাতিল করেছিল। 56% ওখানে কোটাতে চাকরি হয়, তার মধ্যে 50% কোটা বাতিল করে দিয়েছিল, 6% রেখেছিল, মানে জনজাতি আর প্রতিবন্ধী, জনজাতি 5% আর প্রতিবন্ধী 1%, মোট 6% রেখে বাকি মুক্তিযোদ্ধা, মহিলাদের সংরক্ষণ, জেলা সংরক্ষণ এগুলো বাতিল করে দিয়েছিল। তো ওনার তো বোঝা উচিত ছিল যে আমি তো নিজে, আমার সরকার তো নিজে বাতিল করেছে, সেটা ওখানকার হাইকোর্ট খারিজ করেছে, কিন্তু আমি তো আবার সুপ্রিম কোর্টে গেছি এবং আমি তো বলছি বা বলে যাব যে সুপ্রিম কোর্ট কি করবে দেখবো, আমার এই মুহূর্তে কিছু করার নেই। তো যখন আমার এদিকে এই অবস্থান, তো সেখানে আবার এই কথাটা আমি প্রকাশ্যে কেন বলবো যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা সুযোগ পাবে না তো রাজাকারদের নাতিপুতিরা সুযোগ পাবে? এখানেই তো মন মানসিকতা পরিষ্কার হয়ে যাচ্ছে যে সরকার হয়তো নোটিশ করেছে, মানে ওটাকে বাতিল করেছে, বা সরকার হয়তো এখনো লড়ছে ওই বাতিলের পক্ষে, কোটা বাতিলের পক্ষে সুপ্রিম কোর্টে গিয়ে, হাইকোর্ট ওটাকে অবৈধ বলে দিলেও, মানে সরকারের ওই সিদ্ধান্তকে অবৈধ বলে দিল, তো তারপরে এই কথাটা আমি প্রকাশ্যে কেন বলবো? এই কথাতেই তো পরিষ্কার হয়ে যায় যে তার মানে আপনি চান না যে মুক্তিযোদ্ধাদের কোটা যে সিস্টেমটা সেটা বাতিল হোক, তার মানে আপনি সেটা চান না। আর আপনারা হয়তো সুপ্রিম কোর্টে গেছেন বটে, কিন্তু আপনাদের কোথাও একটা ভাবনা আছে বা পরিকল্পনা আছে যে সুপ্রিম কোর্টকে দিয়েও সরকারের ওই সিদ্ধান্তটাকে বাতিল করিয়ে দেবো। তার মানে যা ছিল তাই থেকে যাবে, ওই 56% কোটাতে চাকরি টোটালটাই থেকে যাবে, তার মধ্যে মুক্তিযোদ্ধাদের যে 30% সেটাও থেকে যাবে। মানে এটা, মানে এই যে বিষয়টা, এটা পরিষ্কার হতেই আজকে বাংলাদেশ জুড়ে এইরকম আগুন জ্বলে গেছে। আর আমি যেটা বলছিলাম, এই সুযোগে যারা ওই মানে আছে আর কি শত্রুপক্ষ, তারাও এই সময় একটা অস্থিরতা বৃদ্ধি করার চেষ্টা করছে, এই সুযোগে হাসিনাকে টলানোর চেষ্টা করছে। এটা স্বাভাবিক, এটা সবসময় অন্য পার্টি, অ্যান্টি পার্টি, যারা শাসককে পছন্দ করে না, সেটা তারা করে যাবে। তো আমি যেটা বলছিলাম যে এই ক্ষেত্রে হাসিনা সরকারের মানে সংযম যেটা, সেটা অনেকটা দেখানো উচিত ছিল। এইরকম মানে দ্বিমুখী অবস্থান প্রকাশ্যে আনা একেবারেই উচিত হয়নি আজকে, যে কারণে বিষয়টা একেবারে হাতের বাইরে চলে গেছে, নাগালের বাইরে চলে গেছে। দেখুন, বাংলাদেশের অভ্যন্তরে কি হচ্ছে, ওখানে ভারত বিরোধী আন্দোলন বলেও বলা হচ্ছে, যেটা ছাত্র মুভমেন্ট, সেটাকে এখন শাসক যেহেতু হাসিনা, হাসিনা যেহেতু শাসক, তাকে ভারতের সঙ্গেও সম্পর্ক রেখে চলতে হয়, কারণ সরকারের দায়িত্বে আছেন বলে। যারা বিরোধী তাদের তো কোনো দায় দায়িত্ব নেই। দেখবেন আমাদের নরেন্দ্র মোদীকে অনেক কিছু মেনটেন করে চলতে হয়, কিন্তু দেশের অভ্যন্তরে যারা রয়েছেন তাদের কোনো দায় দায়িত্ব নেই, এমন সব কাণ্ড কারখানা করে বসেন, আবার মোদীকে সামলাতে হয়। তো এটা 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 হয় আর কি। তো এখন যারা অন্য পক্ষে রয়েছেন তারা এখন হাসিনা যাদের সঙ্গে সুসম্পর্ক রেখে চলছেন তাদের বিরুদ্ধে কথা বলছেন, এখন সেদিক দিয়ে ভারত বিরোধী কথাটা চলে আসছে, এবং এটাও খারাপ। ভারত বিরোধী আন্দোলন, ভারত বিরোধী স্লোগান যেটা চলছে সেটাও আমাদের পক্ষে খারাপ। কিন্তু আলটিমেটলি এটা দেখবে কে? আলটিমেটলি দেখবে কে? দায়িত্বটা কার ছিল? দায়িত্বটা হাসিনার ছিল। তাহলে হাসিনাকে অনেকটা সংযত হয়ে চলতে হতো, তার এইরকম উল্টোপাল্টা মন্তব্য করা উচিত ছিল না, এরকম বিষয়টা প্রকাশ্যে আনা উচিত ছিল না। তার ভাবা উচিত ছিল যে দেশের মধ্যে একটা আলাদা টেম্পারমেন্ট কাজ করছে, আর সবাইকে রাজাকার বলে দেওয়াটা এটা একটা অন্যভাবে একটা ছড়িয়ে যাবে। তো তাকে অনেক বেশি সংযম এবং সংযত থাকা, মানে সংযত হয়ে চলাটা উচিত, তাকে চলতে হবে। তো সেটা না করতে গিয়ে আজকে সর্বনাশটা হয়ে গেছে। আজকে যদি সত্যি অন্য পক্ষ ক্ষমতায় আসে, সত্যি যদি হাসিনাকে সরে চলে যেতে হয়, তাহলে অবশ্যই যারা মনে করেন আমাদের দেশের অনেকে যে হাসিনা অনেক বেশি বেটার অন্যদের থেকে, তো কিছু করার নেই, তখন সেটা সেই মতো করে সহ্য করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ওটাই, যে হাসিনাকে মানে আজকে যে অবস্থাটা তৈরি হয়েছে তার জন্য কিন্তু হাসিনা দায়ী। ওই রকম এতটা অ্যাগ্রেসিভলি ওইভাবে বলা উচিত হয়নি, বা নিজের ওই রকম অবস্থানটা ওইভাবে বলাটা উচিত হয়নি। আজকে ওইভাবে বলাতে, এই সবাইকে রাজাকার বলে দেওয়াতে একটা বিক্ষোভের আগুন এতটা ছড়িয়ে গেছে। আর সেই সুযোগটা নিচ্ছে যারা বিচ্ছিন্নতাবাদী, যারা এরকম শক্তি, তারা নিচ্ছে। সেটা ভারতের জন্য খারাপ, কিন্তু কিছু করার নেই। এই হচ্ছে বিষয়। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।